নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। আজকে আমি একটু অন্যরকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমাদের পুকুরে আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড দুজনে মিলে মাছ ধরছিল। তো সেই মাছ পড়েছে একটা রুই মাছ, একটা ফলুই মাছ আর একটা তেলাপিয়া মাছ, তিনটে মাছ পড়ে গেছে। আর গরমকালে কিন্তু দুপুরবেলা সাধারণত চান করতে গেলেই আমাদের বাড়িতে আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড মিলে মাছ ধরে। তো আমাদের কিন্তু রান্না খাওয়া সব কিছু হয়ে গেছে। থালা বাসন ধুয়ে নিয়ে আমি আর আমার ছেলেকে ডেকে আমি চলে গেছি মাছ কাটতে। এখন প্রায় দুপুর দুটা বেজে গেছে। তো মাছ কাটছি আমি, আর আমার ছেলেকে তো বুঝিয়ে সুঝিয়ে নিয়ে গেছি একটু ভিডিও করে দেবে বলে, কিন্তু মাঝে মাঝে করছে আর মাঝে মাঝে তো করছেই না। ছেলে হলে যা হয় আর কি, দুষ্টুমি করছে। আর আমি বালতিতে বসিয়ে কখনো ভিডিও করে নিচ্ছি। প্রথমে আমি পোনা মাছটা কেটে নিচ্ছি, সেটা কাটা হয়ে গেছে। কিন্তু সত্যি কথা বলতে পুকুরের জ্যান্ত মাছগুলো খেতে যতটা আরাম লাগে, কাটতে কিন্তু অনেক কষ্ট হয়। কেন জ্যান্ত আছে, জলের মধ্যে আছে, ধরতে গেলেই গোটা গা জল ছিটিয়ে একদম গোটা গা আষ্টে গন্ধ হয়ে যাচ্ছে। কি আর করার আছে, ভালো জিনিস খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। এই বলে আমি কেটে নিচ্ছি। আর এদিকে ফলুই মাছটা কাটছি, বেশ বড় ছিল কিন্তু মাছটা। এই দুটো মাছ কাটা যত সহজ ছিল, কিন্তু তেলাপিয়া মাছটা কাটা অনেক কষ্ট, কারণ ওই মাছটার কাঁটাগুলো কই মাছের মতো থাকে, অনেক কষ্ট হয়। বেশ শক্ত আছে মাছের কাঁটাগুলো, কাটতে অনেক কষ্ট হয়। সত্যি কথা বলতে যারা গ্রামে থাকে, গ্রামের পুকুরে নিজেদের পুকুর আছে, পুকুরের মাছ ধরে খাওয়ার আনন্দটা বোঝে বলে বোঝানোর মতো নয়। এই দুপুরবেলা মাছ কাটতে গেলে দুপুরের ঘুম কামাই করে আমাকে মাছ কাটতে হয়। এটা গরমকালের প্রায় প্রতিদিনেরই কাজ, প্রতিদিন এই কাজটা আমার থাকেই। এই ছিল আমার আজকের দুপুরবেলার ভিডিও, মাছ কাটার ভিডিও। একসঙ্গে তিনটে মাছ কেটে নিচ্ছিলাম আমি, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই মাছ কাটার পর আমাকে পুরো এই কাপড় চোপড় ধুয়ে নিতে হয়, কেন কি গোটা গাটা যেন মাছটে গন্ধ ওঠে। তো কাপড় চোপড় ছেড়ে ধুয়ে ফেলে তারপরে গিয়ে ঘুমাবো। এই ছিল আমার আজকের ভিডিও। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
গো আছে করো।